আমরা যত সময়ের সঙ্গে তাল মিলিয়ে চলছি, তার জন্যই আমরা কিন্তু আস্তে আস্তে ওতপ্রোতভাবে অনলাইন প্রত্যেকটি সিস্টেমের সঙ্গে রিলেট করে কানেক্টেড হয়ে গেছি। তেমনিভাবে বিভিন্ন অফিস, আদালত, স্কুল, কলেজ থেকে শুরু করে ব্যাংকিং পরিষেবা আপনি সমস্ত কিছু কিন্তু অনলাইনের মাধ্যমেই পেয়ে যাবেন। আর সেটি এখন বিশেষ করে একটি হোয়াটসঅ্যাপের মাধ্যমেই পেয়ে যাচ্ছেন। বিভিন্ন সংস্থা বা অফিস আদালত, ব্যাংকিং পরিষেবা দেখবেন আপনি, রেলের পরিষেবা সমস্ত কিন্তু আপনি হোয়াটসঅ্যাপের মাধ্যমে পেতে পারেন। তো তেমনিভাবে আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে কিন্তু আরেকটি দারুণ মেসেজ দেবো, যেটি আপনাদের বাড়িতে বসেই যে কোনো কাজ করে নিতে পারবেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন INFO TECH BANGLA আর আমি আপনাদের সঙ্গে রয়েছি জিজে। আমি যে বিষয়টির সম্বন্ধে কথা বলছিলাম, আপনাদের ফোনে অনেক সময় দেখবেন বিভিন্ন ধরনের ব্যাংকের ব্যাংকিং অ্যাপস থাকে, যেগুলো আপনি হয়তো লগ ইন করতে পারেন। লগ ইন করে বিভিন্ন ধরনের banking status, account checking, A to Z কাজ করে থাকেন। এবার দেখা যায় অনেকেই কি করেন, এই ধরনের অ্যাপ্লিকেশান ব্যবহার করেন না। অনেকে ভয় পান যে অ্যাপ্লিকেশানগুলো যদি হ্যাক হয়ে যায়, আপনার অ্যাকাউন্ট কিন্তু হ্যাক হয়ে যেতে পারে, আপনার ব্যাংকের টাকাটা অন্য কেউ আত্মসাৎ করে নিতে পারে, এই রকম একটা ব্যাপার কিন্তু চলে এসেছে। যিনারা এইরকম ভয় পেয়ে থাকেন তিনারা কি করেন, এই ধরনের অ্যাপ্লিকেশনগুলোকে ব্যবহার করেন না। আর তার জন্যই যে কোনো কাজের প্রয়োজনে সরাসরি ওনারা ছুটে চলে যান ব্যাংকে। ব্যাংকে গিয়ে লাইনের পর লাইন দিয়ে দাঁড়িয়ে আপনি সামান্য ব্যাংকের ব্যালেন্স কত রয়েছে বা আপনি স্ট্যাটাস চেক করার জন্য লাইন দিয়ে দাঁড়িয়ে থাকেন দীর্ঘ সময় ধরে। এখন কিন্তু আপনাকে ওই দীর্ঘ লাইন দিয়ে দাঁড়িয়ে থাকার প্রয়োজন নেই। আপনি যদি এই কাজটি আপনার ফোনের মাধ্যমে করে ফেলেন, তাহলে কিন্তু অতি সহজেই আপনার ব্যাংকিং স্ট্যাটাস থেকে আপনার ব্যাংকের ব্যালেন্স এ টু জেড আপনি কিন্তু বাড়িতে বসেই আপনার ফোনের মাধ্যমে পেয়ে যাবেন। তার জন্য আপনাকে একটি ছোট্ট কাজ করতে হবে, আমার ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। কি করবেন, আমি আপনাদেরকে স্ক্রিনে এই যে সমস্ত ব্যাংকের নাম্বারগুলো আপনাদেরকে দিয়ে দিচ্ছি। আপনারা সরাসরি আপনাদের ফোনে যে হোয়াটসঅ্যাপ ব্যবহার করেন সেই হোয়াটসঅ্যাপে গিয়ে আপনি আপনার পার্টিকুলার ব্যাংক কোনটা সেই নাম্বারটি আপনি আপনার মোবাইলে সেভ করুন এবং সেভ করার পর আপনি আপনার হোয়াটসঅ্যাপে গিয়ে শুধু হাই বলে লিখবেন। আপনি যখন আপনার হোয়াটসঅ্যাপে হাই বলে লিখবেন, তাহলে কিন্তু সরাসরি আপনাকে হোয়াটসঅ্যাপ ব্যাংকিং পরিষেবা থেকে আপনাকে একটি অপশান শো করবে, যে অপশানের মাধ্যমে আপনি কি জানতে চাইছেন সেই তথ্যটি কিন্তু পেয়ে যাবেন। এখানে একটি গুরুত্বপূর্ণ কথা আপনাদের সকলে মনে রাখতে হবে, আপনার ব্যাংকের সঙ্গে যে মোবাইল নাম্বারটি লিঙ্ক রয়েছে সেই মোবাইল নাম্বার দিয়ে যদি আপনার হোয়াটসঅ্যাপটি ওপেন করা থাকে, তবেই একমাত্র কিন্তু আপনি আপনার ব্যাংকের ব্যালেন্সটি চেক করতে পারবেন। আপনারা এইভাবে কিন্তু বাড়িতে বসেই অতি সহজে আপনার ব্যাংকের ব্যালেন্স আপনি চেক করে নিতে পারবেন। সেক্ষেত্রে আপনাকে লাইন দিয়ে কোনো ব্যাংকে যেতে হবে না, অথবা আপনাকে কোনো ধরনের মোবাইলের ব্যাংকিং অ্যাপ্লিকেশান ইনস্টল করতে হবে না। তো ভিডিওটি যদি ইনফরমেটিভ হয়ে থাকে এবং আপনাদের কাজে এসে থাকে এবং আপনি এটি চেক করে কেমন রিপ্লাই পেলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ধন্যবাদ, ভালো থাকবেন।